আমার নবীর মনটা গরম না নরম? প্রমাণ আছে নাকি নাই? যেই বছর নবীজি দুনিয়াতে আসছে রে, এই বছর মক্কায় সিস্টেম ছিল, তখন জমানায় আইন ছিল, নিয়ম ছিল, বংশাবলী মানুষ যারা, তারা নিজের বুকের দুধ বাচ্চারে খাওয়াইতো না। কোনো মা বাচ্চারে বুকের দুধ খাওয়াইতো না। বাচ্চারা তাইলে খাবে কি? মক্কার পাশে একটা শহর ছিল তায়েফ। তায়েফ থেকে মহিলারা ফিরবাড়ি থেকে, একটা ফিরবাড়ি আছে না, আচ্ছা মনে করেন দারুল আরকাম মাদ্রাসার সামনে কইতে রওনা দিছে, দারুল আরকাম মাদ্রাসার সামনেতে আইব খরমপুর, এটা সানপুর না, আইব সান, আই কথা শুনেন মন দিয়া, কই আইব?
আছে খানপুর, খানপুর দারুল থেকে
কইতে রওনা দিছে, কইতে দারুল আরকামতে রওনা দিছে, আইব সানপুর। দারুল আরকামতে রওনা দিয়া সেটা সামনে আপনার আইসে সুহিলপুর। সুহিলপুর আইসে এসেছে পরে ওই লগের তারা সকলে চিনলেন দিয়ে কয় নাই। তো কয় কিতা নাই? কয় একজন নাই। কয় কেডা নাই? কয় আমার লগে আছি। কারণ নাম কয় হালিমা। সুবহানাল্লাহ কইতেন না? দারুল আরকামতে সুহিলপুর আইসে কয় একজন নাই, না বইল হালিমা। তো সকলে কয় আমরা কি বইয়া থাকবি না যাইবি গা? কয় শীতকাল্লা বিকাল কমমালা ঠান্ডা হয়ে যায় গা, আবার শীত শুরু হয়ে যায় গা, লো আমরা ফেরত যাই, আর তাড়াতাড়ি যাই গিয়ে সানপুর, আবার নদী ফারন লাগবো, বাচ্চা কাচ্চা লইয়া বংশাবলী মানুষ যারা, ধনী মানুষ যারা, তারা আবার বাচ্চারে শীত খেললে সন্ধ্যার সময় দিলে না, লো আমরা তাড়াতাড়ি যাই গিয়া। হেরা করছে কি তা তাড়াতাড়ি আইয়া সেরা নন্দনপুর দিয়া সুন্দর করে মাদ্রাসার সামনে দিয়া, ওই যে আইয়ুবিয়া মাদ্রাসার সামনে দিয়া, হ্যাঁ দারুল দারমা মাদ্রাসার সামনে দিয়া নদী পার হইয়া এই পার আইয়া সেরা কার বাইক বিল্ডিং আছে, কেডায় জাপান থাহে, কেডায় আমেরিকা থাহে, কার টেহা বেশি, এরকম বাচ্চা কাচ্চা সব লইয়া নদী পার হইয়া তারা গেছে গা। এবার নন্দনপুর কই গেছে?
নন্দনপুর
আহা, এই কারবারের ভিতরে ভাই আমি তো বুঝলাম না কিছু, সারা বাংলাদেশ ওয়াজ করি, এই কারবার তো দেখছি না। কই গেছে? তা হেতারা যাইতে আছে, কই গেছে গা? আর এগুলো দিয়ে হালিমা আইতে আছে, তারা জোরে করা, তারা আর হালিমা আইতে আছে, তারা জায়গা আর হালিমা আইতে।
যাইতেছে
দেওয়া হয়েছে কখনো নন্দনপুর। হালিমায় দেহে সকলের কুলের ভিতরে বাচ্চা ওয়া ওয়া কান্দে না কান্দে না, সবাই লইয়া যাইতেছে। হালিমা কয় কি দেখো তোরা কি বাচ্চা লইয়া আইয়া পড়ছ? তোর লেগে বইয়া থা, তুই দিয়ে ইয়াতে আওনের আগে এই কি কয় সুহিলপুর আওনের আগে তুই দি ফিসে ফুরে গেছো, তোর লেগে আমরা অনেকক্ষণ খেলুই আসলাম না, তো তুই আইস না, এর লেগে আমরা গিয়ে বাচ্চা লই আইছি। তা হালিমায় কয় এই ইয়াতে সানফুর আর বাচ্চা নাই? কয় হ খবর পাইছি একটা বাচ্চা আছে, বাচ্চাটা এতিম, এর লেগে আমরা খবরও লইছি না আনছিও না। সুবহানাল্লাহ কইতেন না?
হালিমার স্বামী কয়, আইসি যখন চলো নন্দন ফুরতে সানফুর আর কয় কাই, চলো বাচ্চারা গিয়া লইয়াই, কপালও থাকলে আনাম, না হইলে নাই, দেখি পছন্দ হয় কিনা। এখন তারা রোয়ানা দিয়া আইতো চায়। হালিমা কয় না, হালিমা হিসাবি মহিলা ছিল। হালিমা কয় না, এতিম বাচ্চা না কি করাম, তারাই বোধহয় চলে কষ্টে, দুইটা টাকার লাগিয়ে তো আনবো, টাকায় যদি না পাই আই না কি করবো, চলেন ফেরত চলে যাই। হালিমার স্বামীর মনটা ছিল নরম, বুঝাইয়া শুনাইয়া লইয়াইছে সানফুর। আইয়া মসজিদের সামনে নামছে নৌকা দিয়া, দেখে যে ইমাম সাহেব খেরুই রইছে। গিয়া জিগায়, হুজুর আপনারা বাড়ি কো? কয় বাড়ি কো বিচাইরা লাভ নাই, আজ 20 বছর ধরে এখন ইমামতি করি, তাওয়া দাওয়াত খাইতে খাইতে সব ঘর তামা তামা কইরা লাইছি,
ঠিক চিনি সব।
এমন কোনো ঘর নাই চিনি না। হুজুররা যখন জিগাইছে হালিমার জামাইয়ে, হুজুর ওই যে এখন একটা ঘর মোহাম্মদ, এই ঘরটা চিনি নি? চিনি মানে কিতা? আচ্ছা 20টা বছর না দাওয়াত খাইছি না, এমন কোনো ঘর আছে তামা তামা করে লাইছি না দাওয়াত খাইয়া, বর্ষাকালে নৌকা দিয়ে বেড়াইয়ে গিয়া দাওয়াত খাইছি না আমরা, চিনি না মানে কি? কারণ কথা কন জিগান। কয় মোহাম্মদ, কয় হ আবদুল্লাহ ভাই সাহেবের ফুতে। আবদুল্লাহ ভাই সাহেব তো মোহাম্মদের ফেডো থাকতে মারা গেছে। কি এর লেগে আইসেন? কয় বাচ্চাটারে নিতাম চাই, ঘর কোনটা? হুজুর আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই যে ঘর, এটাই মা আমেনার ঘর। ওই যে ঘর, ওটাই মা আমেনার ঘর। হালিমার স্বামী সাথে ছিল দুধের বাচ্চা আব্দুল্লাহ, হালিমার বাচ্চার নাম ছিল আব্দুল্লাহ। তিনজন মিলে আমেনার ঘরের দরজায় গিয়া দাঁড়াইছে। সালাম হালিমায় ডাক দেয়া কয়, স্বামী আমার, ঘরটা মহিলা মানুষ, আপনি পুরুষ মানুষ যাওয়া ঠিক হবে না, আপনি আব্দুল্লাহরে কুলো লইয়া দাঁড়ান, আমি একটু খবর লইয়াই। হালিমায় গিয়া দাঁড়াইছে দরজায়, আসসালামু আলাইকুম। ভেতর থেকে কয় আলাইকুম আসসালাম। কে দরজায় দাঁড়াইয়া সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমি হালিমা তো সাদিয়া। কয় চিনলাম না। কয় তায়েফ থেকে আসছি। কয় কেন আসছ? কয় বাচ্চা আছে, বাচ্চা নিতে আসছি। আমেনা ডাক দেয়া কয় হালিমা গো, ও হালিমা, কত বাচ্চা সকাল থেকে আমার ঘরের সামনে দিয়া মানুষ নিয়ে গেল, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, আর বাচ্চাদের যেই উঠে করে নিয়েছে, উটের পায়ের শব্দ শুনলাম, কেউ খবর নিল না, কেউ আমার বাচ্চার খোঁজও নিল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম, আসো আসো ভেতরে আসো। হালিমা কয়, আমি ভেতরে গিয়া ঢুকলাম, আমি ঢুইকা দেখি মা আমেনা আসন পেতে বসে আছেন, কোলের ভিতরে ছোট্ট শিশু ঘুমায়, এইরকম একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়ে বাচ্চার মুখটা ঢাকা। আমি বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চাটার একটা নজর দেখতে চাই, আমি বাচ্চাটা দেখব, পছন্দ হইলে নেব, নাইলে নাই। আমেনা কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে, রুমাল দিয়ে মুখ ঢেকে রাখলে। আবার আমেনা টান দিয়ে মুখের পর্দা সরাই দিলেন। হালিমা কয়, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, কিন্তু এই রকম সুন্দর বাচ্চা আমার জীবনে আমি আর একটাও দেখি না। আমি জীবনে এত সুন্দর বাচ্চা দেখি নাই। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে আযম সবাই মিলে কয়, হালিমা, কথা বলতে সাবধানে বইল গো হালিমা, তুমি এত সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর কোনো বাচ্চা আমার আল্লাহ বানায় না। হালিমা কয়, আমি বাচ্চাটার দিকে তাকিয়ে আছি, কি সুন্দর বাচ্চা, আমি তাকিয়ে আছি নিষ্পলক নয়নে, মনে মনে দোয়া করতেছিলাম, আমি তো বাচ্চাটারে দেখতেছি, বাচ্চাটা যদি আমার এক নজর দেখত, আমি তো দেখি, বাচ্চা তো আমারে দেখে না, যদি তে চোখটি খুলতো তে তো ঘুমায়। খোদার কসম, আমি কারো কাছে কিচ্ছু বলি নাই, শুধু আমি এরকম চিন্তা করতেছিলাম। হঠাৎ করে দেখলাম বাচ্চার চোখের পাতা দুইটা এমন করে নড়তেছে, আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হইল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে যেন দোল খাইতেছে। বাচ্চা চোখ দুইটা খুলল, আবার বাচ্চারা আমার দিকে তাকাইল।
আমি তো আগের থেকে তাকাইয়া রইছি, এবার বাচ্চারা আমার দিকে তাকাইছে, আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কই তো বাচ্চা আমার দিকে চাই একটা হাসি দিছে। হাসিটার সাথে সাথে রে আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হইয়া গেছে। আমি কানতে কানতে ঘরের বাইরে গেলাম। আমি গিয়া বললাম, স্বামী, ও স্বামী, এই মহিলা যদি একটা টাকাও না দিতে পারে, টাকার কোনো হিসাব নাই, এই বাচ্চা ফালাইয়া আমি গেলে আমি বাঁচব না, আমি মরে যাব। কেমন বাচ্চা আবার কই জানানো দুটো ভাগ করে লাইছে। হাসানপুরের মানুষ, আনন্দপুরের মানুষ, খড়মপুরের মানুষ, মোস্তাক ফয়েজী যদি কোনো দিন আর না আসে, কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে গেলাম। বাংলার মুসলমান মন দিয়ে শোনো। আবার হালিমা ঘরে, হালিমা যখন গেলেন, স্বামী ডাক দেয়া কয়, পছন্দ হইলে নিয়ে নাও। এবার হালিমা ঘরে গিয়া কয়, আমেনা আমেনা গো, টাকা পয়সার কোনো হিসাব নাই, তাড়াতাড়ি বাচ্চারা আবার খুলে দাও, নাইলে আমি বাঁচবো না গো আমেনা। আমেনা কান্দার কয়, হালিমা, ও হালিমা, তার আব্বা তার জীবনেও দেখে নাই, তার জন্মের আগে তার আব্বা হারাইছে, তাও তার আব্বারে দেখে নাই। আমি তার মা, আমি তার বাবা। ও হালিমা, হালিমা গো, এটা তো বড় আজব বাচ্চা গো হালিমা। 10 মাস 10 দিন এই বাচ্চাটা আমার পেটে ছিল। খোদার কসম, মহিলাদের পেটে বাচ্চা আসলে মহিলাদের বমি বমি ভাব হয়, মাথা ঘোরায়, ঘুমাইতে পারে না। 10 মাস 10 দিন আমার মোহাম্মদ আমার পেটে ছিল। খোদার কসম, আমি কোনোদিন টেরই পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে। আমি বুঝি নাই আমার পেটে যে বাচ্চা আছে, আমি বুঝতে পারি নাই। ও হালিমা, এই আমার একটা পিঁপড়ায় কামড় দিলে আমি টের পাই। হালিমা, খোদার কসম দিয়া বলি, তুমি সাক্ষী থাকা গো হালিমা, তে যখন দুনিয়া থেকে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না।
এটা একটা আজব বাচ্চা গো হালিমা, দিলে খায়, না দিলেও কান্দে না, ঘুম পাড়াই দিলে নড়ে না। এটা কি আজব বাচ্চা গো হালিমা। ও হালিমা, এই বাচ্চা নেবা, শোনো শোনো শোনো, একদিনের কথা শোনো। তে তো ঘুমাইলে লড়ে না। আমি একদিন তার ঘুম পাড়াইয়া গোসলখানায় হাম্মামে ঢুকেছি, গায়ে পানি ঢেলে দিয়েছি। হঠাৎ করে টের পাইলাম ঘরের ভেতরে কে যেন নড়াচড়া করে। আমি ভয় পেয়ে গেলাম, আমার মোহাম্মদ তো লড়ে না, লড়ে কে? আমি জানালা খুইলা দেখি আমার মোহাম্মদ হাত নাড়ে, পা নাড়ে, হাত দিয়া কি যেন ধরতে চায় আর খিলখিল করে হাসে। আমি উপরের দিকে তাকাইয়া দেখি আমি তারে খেলনা কিন্না দিতে পারি নাই, আমার আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। ওই আকাশের চাঁদ আর আকাশের তারাগুলারে খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে। আচানপুরের মুসলমান, আনন্দপুরের মুসলমান, এই নবী তোমার আমার নবী। হালিমা কয়, দেন দেন দেন, দয়া করে আমার কুলে দেন। আমেনা বিসমিল্লাহ বলে হালিমার কুলে দিলেন। মজার কথা শোনো, হালিমা কয়, আমার গাটা ছিল শুকনা, বুকের ভিতরে এক ফোঁটা দুধও ছিল না। আমার ছেলে আব্দুল্লাহ, কি নাম না? আমার ছেলে আব্দুল্লাহ তায়েফ থেকে আসার পথে বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে, একটা ফোঁটা দুধ আমার আব্দুল্লাহ পায় নাই। খোদার কসম, যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদ রে কুলে নিলাম, আমি টের পাইলাম আমার দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে। কি নবী আমার? চিনছ নবী রে? নবী কারে কই চিনছ? এই নবী তোমার আমার নবী। সারাটা জীবন মক্কায় মদিনায় কাঁদলেন, আজও মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন। কিয়ামতের ময়দানে সব নবীরা যখন বলবে নফসি নফসি, আমার নবী কাঁদবেন উম্মতি উম্মতি। ফিরতি রওনা দিলেন। ওদের সাথে দেখা হয়েছিল, thank you, ওদের সাথে দেখা হয়েছিল নন্দনপুর। ওরা নন্দনপুর ক্রস করে, তখনও সুহেলপুর যায় নাই। হঠাৎ করে পেছনে ঘোড়ার পায়ের শব্দ শুনলেন, ওটের পায়ের শব্দ শুনলেন, চমকে দাঁড়ালেন, থমকে উঠলেন। পেছনে ফিরা দেখে হালিমার ওট এখন আর দৌড়ায়, এখন আর ওট হাঁটে না, ওট এখন ঘোড়ার মতো দৌড়ায়।
মহিলারা জিজ্ঞেস করে, ওই তোর সাথে না আমাদের দেখা হয়েছিল নন্দনপুর, কোন সময় সানপুর গেলি, কোন সময় বাচ্চা নিলি, এত তাড়াতাড়ি ফিরে আসলি কেমনে? নিশ্চয়ই তুই সানপুর গিয়ে উট বদলাইছ। হালিমায় কয়, আমার উট দেবে কে? কয় তাইলে উট না দিলে উট এমনি দৌড়াইলো কেমনে, আমরারে ফিসে ফালাইলো কেমনে? কয় আমি জানি না। কয় জানে কে? কয় আমার স্বামীও জানে না। কয় জানে কে? কয় আমিও জানি না। কয় জানে কে? কয় আমার ছেলে আবদুল্লাহও জানে না। আবার বান্ধবীরা কয় তাইলে জানে কে? হালিমা কান্দে আর কয়, আমার মনে হয় জানে মক্কার শিশু মোহাম্মদ। মক্কার শিশু মোহাম্মদ জানে কেন দৌড়ায়? এই নবী তোমার আমার নবী। তাইলে আজকে সিদ্ধান্ত নিয়ে নাও, হাজার হাজার জনতা, এই জনসমুদ্র সিদ্ধান্ত নাও, বিধান মানব আমরা আল্লাহর কার, তরিকা মানব কার, তরিকা তরিকা, বিধান মানব আল্লাহ, তরিকা মানব নবীজি। আল্লাহর বিধানের বাইরে, নবীর তরিকার বাইরে কোনো মুসলমানের জিন্দেগি চলতে পারে? সবাই একমত ইনশাআল্লাহ? আমি 34 বছর মোস্তাক ফয়েজী mahfil করি। গত বছরের আগের বছর আপনাদের এখানে আসছিলাম, তখন স্টেজ ছিল ওই পার্শ্বে, আপনারা ছিলেন এই পার্শ্বে। এখন স্টেজ চলে আসছে এই পার্শ্বে। এই এই চেক শার্ট, এই ছেলে বসো বসো এখানে, তামাশা করে এখানে mahfil এ এসে। আপনাদেরকে বললাম যে উঠতে নেবে তাহলে বসাই দিয়ে কি করেন আপনারা বসে বসে এনে? কয় যে তারে থামাইলে আমি যদি আর না উঠতাম পারি, এটা এটা সমিতি করে লাইছে, তুইও উঠ আমিও উঠাম, কেউ রে কেউ ধরন নাই। হ্যাঁ, কয় বছর ওয়াজ করি? কয় বছর কদম দিলে mahfil এ mahfilটার ওজন বুঝি। আজকে চাঁদপুর, এই আনন্দপুর, খরমপুরের mahfil এ কদম দিয়া মন সাক্ষী দিয়েছে তোমাদের mahfil আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হওয়া mahfilটাতে একটা লোক উঠবে না, সবাই মিলে আমরা দোয়া করব। আমার একটা বদ অভ্যাস আছে, আমি যখন শুনি মাদ্রাসার mahfil, আমি যখন শুনি গ্রামের মসজিদ আছে, তখন আমার বদ অভ্যাস, আমি একটু শরিক হয়ে যেতে চাই। একটা লোক নড়বা না। কর্তৃপক্ষ বলেছেন কোনো কালেকশন হবে না, আসলেও কালেকশন হবে না, কালেকশনের দরকার নাই। সবাই মিলে আমরা একটু মায়ের জন্য দোয়া করব।
আব্বার জন্য দোয়া করবো। আমি জানি না রে কার আম্মা নাই, আমি জানি না কার আম্মা নাই। এক নম্বর একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর আব্বার জন্য দোয়া চাই, দোয়া করে দেন। আমরা মসজিদ লাগিয়া হুজুর আমি আমার আব্বার নামে আম্মার নামে যেন আব্বার আম্মার কবর জান্নাত হয়ে যায়, এই নিয়তে আমার বেশি দরকার নাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা 1000 টাকা।